সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকালের নাস্তা করা হয়ে গিয়েছে আর এখন স্কুলে চলে যাব। সেই সময় আপনাদের ভাইয়া বেশ অনেকগুলো ছোট ছোট মাছ এনেছে, আর মাছগুলো এখন আমি ঢেলে রেখে গেলাম। এগুলো আমার শাশুড়ি মা আর আমার যা মিলে কেটে নেবে, আর আমি পরে এসে যতটুকু পরিষ্কার করার দরকার হয় পরিষ্কার করব। আর এখানে লাল শাক এনেছে, তারপরে এনেছে শসা, আরও এনেছে মুরগির পা, গলা, গিলা, কলিজা, এগুলো এনেছিল। স্কুল থেকে আসার পর দেখি মাছগুলো তো আমার শাশুড়ি মা কেটে নিয়েছে, কিন্তু পরিষ্কার করা হয়নি, কারণ আমার শাশুড়ি মা আবার এক জায়গায় যাবে আমার ননদের ছেলের সুই দেওয়ার জন্য। বাচ্চাদের ছোটোবেলায় যে সুইগুলো দেওয়া হয় সেগুলো দিবে, আর সেজন্য সে চলে গিয়েছিল। আমি এখন স্কুল থেকে এসে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ছোট মাছগুলো আলাদা করছি আর বড় মাছগুলো আলাদা করছি। এগুলো ফ্রিজে রেখে দেবো। আজকে এই মাছগুলো রান্না করা হবে না। আপনাদের ভাইয়া যেই মুরগির গিলা, কলিজা, গলা, তারপরে পাখনা এনেছে সেগুলো আজকে ভুনা করব। তার আবার এইসব জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে। মুরগির মাংস রান্না করলে কিন্তু সে সবসময় চামড়া, গলা, গিলা এগুলো অনেক পছন্দ করে, তাই সেগুলোই আজকে রান্না করব। আর এই মাছগুলো এখন আলাদা করে নিলাম। কিছু চিংড়ি মাছও কিন্তু আলাদা করেছি। এগুলো এখন সব কিছু ফ্রিজে রেখে দেবো ছোট ছোট পোটলা করে, তারপর রান্নাবান্নার আয়োজন করব। এই তো এখানে গিলা, গলা, কলিজা আর পাখনা এগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপর রান্না করব। আর এগুলো পরিষ্কার করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। স্কুল থেকে চলে এসেছি পৌনে এগারোটার সময়, এসে সব কিছু পরিষ্কার করলাম, তারপরে ফ্রিজে রাখবো, তারপর রান্না বসাবো। এই তো রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। ডাল আর ভাত হতে হতে সব কিছুই রেডি করে নিয়েছি। ডালের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, আদা রসুন বাটা, সেগুলো দিয়ে দিয়ে এখন ভালো করে সেদ্ধ করে নেব। আর ভাতও বসিয়ে দিয়েছি, আর ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এই পাশের চুলায় আমি মুরগির গিলা কলিজা ভুনা করার জন্য অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সুন্দর করে বাদামি কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি সব ধরনের মশলা ব্যবহার করব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর সবার আগে আমি লবণ আর আদা রসুন দিয়ে দিলাম। এইগুলো আগে দিয়ে ভালো করে ভেজে নিলে পেঁয়াজটা অনেক সুন্দর একবারে গলে যাবে। এই তাই আমি এইভাবেই রান্না করার চেষ্টা করি। এই তো আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছিলাম। এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আদা রসুন তো আগেই দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি এখানে সব কিছু অ্যাড করে দেব। আর কষানোর জন্য কিন্তু এখানে বেশ অনেকটুকু পানি দিয়ে দিয়েছি। এই মশলাটা সুন্দরভাবে কষালেই কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো আসবে। তাই সবসময় যে কোনো তরকারি রান্না করেন না কেন ভালো করে মশলাটা কষাতে হবে। মশলা কষানো যদি ভালো হয় তরকারি কিন্তু মজা হবেই। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা গিলা, কলিজা, গলা আর পাখনাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখানে অল্প একটু আলু দেব, কারণ আমাদের বাড়িতে সবাই আলু ছাড়া এগুলো খেতে পছন্দ করে না। তাই অল্প একটু আলু দিয়ে একেবারে ভোনা ভোনা করেই রান্না করব। এই তো অনেকটাই পানি উঠে এসেছে। এই পর্যায়ে আমি এখানে ছোট ছোট করে কিছু আলু দিয়ে দিলাম। আর এই আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর এখানে ঝোলের পানি দেওয়া হবে। ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে এখন কষিয়ে নেব। এই তো কষানো কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে রান্নার কালারটা। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ভুনা ভুনাই করব, হালকা হালকা ঝোল থাকবে, বেশি ঝোল থাকবে না। এইসব জিনিস আবার ঝোল ঝোল ভালো লাগে না, তো একটু ভুনা ভুনাই কিন্তু খেতে ভালো লাগে এই জিনিসগুলো। তাই একটু নাড়াচাড়া দিয়ে অল্প একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আলুটাও সেদ্ধ হবে, সাথে গিলা কলিজাগুলোও সেদ্ধ হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নেব। আর এই পাশে ডালের ডাল ঘুটনি দিয়ে ঘোটা দিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর আদা রসুন পেঁয়াজ আগেই দিয়ে দিয়েছিলাম। আর এগুলো দিয়েই আমি সবসময় ডাল রান্না করি। আর সাথে দিয়ে দিলাম দুই তিনটার মতো কাঁচামরিচ। ডালে আমরা তেমন ঝাল খাই না, অল্প ঝাল দিয়ে রান্না করি। ডালে সব মশলা দেওয়া শেষ। আর মুরগির গিলা কলিজাও কিন্তু রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখন লাল শাক রান্না করব, সেজন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছিলাম। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন সব কিছু দিয়ে দেব। অল্প অল্প পরিমাণে দিয়েছি। আর সাথে দিয়ে দেব চিংড়ি মাছ। এই তো লবণ দেওয়া হয়ে গেল। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে ভালো করে এখন মশলাটা কষাতে হবে। আর আজকে যে টাটকা মাছগুলো এনেছে সেগুলো দিয়েই লাল শাক রান্না করব। লাল শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়।
ডালটাও হয়ে গিয়েছে প্রায়, ডালটা একটু পরে বাগার দিয়ে দেব। আর লাল শাকের মশলাটাও প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন শাকগুলো দিয়ে দেব। লাল শাকগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এইভাবে ছোট ছোট করে রান্না করলে কিন্তু লাল শাক সুন্দরভাবে নাড়াচাড়া করা যায়। আর আস্তে আস্তে শাক দিলেও রান্না করা যায়, কিন্তু ওইভাবে রান্না করলে শাকগুলো দড়ি দড়ি লাগে, সেজন্য আমরা সবসময় লাল শাক এইভাবে কেটে তারপর রান্না করি। একে একে এখন সবগুলো লাল শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর দেখতে অনেকগুলো মনে হলে কি হবে, রান্না করলে কিন্তু একেবারে অল্প একটু হয়ে যাবে। শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই তো মুরগির গিলা কলিজা কিন্তু ভুনা করা শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত বেশি লোভনীয় দেখা যাচ্ছে। সাথে শাক হয়ে গিয়েছে, তারপর ডালও হয়ে গিয়েছে। সবগুলো রান্না দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।